আল্লাহ বলেন হাসরের ময়দানের এই কঠিন অবস্থায় প্রত্যেক পাপী নাফরমান নিজেকে জাহান নাম থেকে বাঁচানোর জন্য আল্লাহকে বলবে কি বলবে আল্লাহকে এক নম্বরে বলবে আল্লাহ আমার ছেলে মেয়েগুলোকে জাহান নামে দিয়ে দেন দুই হি আমার স্ত্রীকে জাহান নামে দিয়ে দেন ও আখিহি আমার ভাই বোনকে জাহান নামে দিয়ে দেন ও ফসিলাতি হিল্লাতি তো আমার পাড়া পড়শিকে জাহান নামে দিয়ে দেন অমানফিল আর দি জামিয়া

হাসরের ময়দানে আসলে তুমি দুইটা জিনিস জানবা এক তুমি নিজে থাকতে কি করছিল দুই তুমি থাক কবরে আসার সময় কি রাইখে আসছিল কসম আল্লাহ এটা কোরআনে আস আল্লাহ বলছেন তুমি যা করছিলা ভালো তার হিসাবও দেখবা তোমার নামে আর তুমি যা রাইখা আসছো দুনিয়ায় তার হিসাবও তোমার নামে দেখবে তুমি থাকতে যত দিন টেলিভিশন দেখছো এটার হিসাবও পাইবা তুমি যে রঙিন টেলিভিশন ঘরে রাখা কবরে আসছো এর তোমার বউ বাচ্চা যতদিন টেলিভিশন দেখছে খোদার কসম তোমার আমল নামায় সম পরিমাণ এটার হিসাবও পাই তুমি যে নামাজ পড়ছো এটার হিসাবও দেখবা তুমি যে মসজিদে দান করছো এরপরে যত মুসল্লি নামাজ পড়ছে তোমার পরে সেটার হিসাবও তোমার নামে দেখবা প্রতিটা এক কাজের দুইটা হিসাব আমি নিজে যা করেছি আমি যা ব্যবস্থা করেছি প্রত্যেকটা গুনার দুইটা হিসাব আমি নিজে যা করেছি আমি যা রেখে গেছি আমিও সুদ খাইছিলাম আমার ফুতেরও সুদে টাকা লিয়া বিদেশ হরাইছিলাম ফুতেরও তো কামাই রোজগারি ধরাই দিছি সুদের টাকা দিয়া তাহলে আমি তো তারে রেখে গেলাম মানে সুদের উপরে রেখে গেলাম এবার সে যতদিন এটা দ্বারা বাড়বে আমার নামও যোগ হবে এজন্য দয়া করে প্রত্যেকেই ভাবা উচিত আল্লাহ রব্বুল আলমিন বলছে বান্দা ওই বেইমান না ফরমান যেভাবে সামনাসামনি আজাব চাইল আজাব চাক কিংবা না চাক কাফের বেইমান মুশরিক না ফরমানের জন্য আজাব আসবেই আসবে হাসরের ময়দান আমি আল্লাহ তালা ছাড়ব না আল্লাহ বলছেন বান্দা বিশ্বাস কর্লাহ আমি কিন্তু তোমার জিন্দিগি গুনে গুনে রাখছি তুমি ভাইব না বান্দা এখন ছেড়ে দিছি বলে আমি আল্লাহ তালা হাসরের ময়দানও ছেড়ে দেব না দুনিয়া আল্লাহ তালা এমনি ছেড়ে রাখছি এটা তো পরীক্ষার জায়গা পরীক্ষার হলে টিচার কিছু বলে না আগেই সব বলে দিস আল্লাহ নবীর মাধ্যমে সব বলে দিছেন আল্লাহ বলেন বান্দা পাত্তা দিলা না অসুবিধা নাই কবরে আয়ুষ দেখা হবে হাসারের ময়দানে আইসো হিসাব হবে এজন্য দয়া করে নিজের আজাব নিজে টাইনে আইনেন নিজের মুসিবত নিজে টাইনে আইনেন আল্লাহ তালা নবীজিকে বলছেন ফসবির সবরং জমিলা হে বন্ধু যে যত ব্যঙ্গ করে বিদ্রুপ করে আল্লাহ রাজাবের ব্যাপারে উপহাস করে আপনি ভদ্রভাবে ধৈর্য ধরেন আপনি ধৈর্য ধরেন তর্ক করেনরা আপনি ধৈর্য ধরেন ইন্দাহ আল্লাহ বলেন নাফরমানরা আল্লাহ রাজাব দূরে মনে করে আর আমি আল্লাহ মনে করছি সেটা একদম কাছে খুব কাছে সে চোখ বন্ধ করলেই দেখবে ষাট বছর কিছুই না আখেরাত এত লম্বা কবরের এক রাত এত লম্বা কবরের এক ঘন্টা এত লম্বা আল্লাহ বলেন ইসরাফিল ফুদিলে অবান উকালে আর পাহাড়গুলো পশবের মতো তুলার মতো উঠতে থাকবে আল্লাহ তালা বলেন সেদিন যখন হাসনের মাঠ কায়েম হবে তখন আমার আজাবের চূড়ান্ত রূপ আমি আল্লাহর চূড়ান্ত আজাব দেখতে পাবিমা তখন কোন বন্ধু কোন কেউ কাউকে জিজ্ঞেস করবে একে অপরকে এই যে পরিচিত জন এখন আমরা যেমন একজন আরেকজনকে দেখতেছি আল্লাহ বলেন হাসরের ময়দানে প্রত্যেক পরিচিত ব্যক্তি তার অপর পরিচিত ব্যক্তিকে দেখতে পাবে সরাসরি কিন্তু কেউ কাউকে একটা শব্দ কথাও জিজ্ঞেস করবে না দেখবে বাবা দেখবে যে ছেলে ছেলে দেখবে এই ইনি আমার আব্বা স্বামী দেখবে ওই যে আমার স্ত্রী স্ত্রী দেখবে এই যে আমার স্বামী স্বামী যার যার পরিচিতকে যার যে দেখবে বন্ধুদেরকে দেখবে কিন্তু আল্লাহ বলেন কেউ কাউকে কিছু বল। এই শেষ কথাটা দেখেন আল্লাহ বলেন হাসলের ময় দানের এই কঠিন অবস্থায় প্রত্যেক পাপি নাফরমান নিজেকে জাহান নাম থেকে বাঁচানোর জন্য আল্লাহকে বলবে কি বলবে আল্লাহকে এক নম্বরে বলবে আল্লাহ আমার ছেলে মেয়েগুলোকে নামে দিয়ে দেন দুই অহিবাতি হি আমার স্ত্রীকে নামে দিয়ে দেন ও আখিহি আমার ভাই বোনকে নামে দিয়ে দেন অ ফাসিলাতি হিল্লাতি তো অভি আমার পাড়া পড়শিকে জাহান্নমে দিয়ে দেন অমানফিল আর আল্লাহ পৃথিবীর সমস্ত মানুষকে জাহান্নমে দিয়ে দেন সুম্মায়ুঞ্জী অথপরে একলা আমারে শুধু বাঁচায়

জাহান নামের আগুন ডাক দিবে ওই মানুষগুলোকে যারা আল্লাহর হুকুম থেকে পিছনে চলে গেছিল কথাওয়াল্লাহ আল্লাহর হুকুম থেকে পৃষ্ঠ প্রদর্শন করেছিল এবং দুনিয়াকে এই পরিমাণ জমা করে নিজেরা দুনিয়াকে কামড়াইয়া আগলাইয়া ধরে রাখছিল আল্লাহ বলেন হাসরের ময়দানে জাহান্নাম ওই নাফরমানগুলোকে নিজেই ডেকে ডেকে আগুনের মধ্যে ঢুকাবে শেষ আই হ্যাঁ বন্ধু আমার চলেন সবাই মিলে ভাবেন নিজের উপরে রহম করেন নিজের ভালো বুঝেন যুবক ভাই তোমাদেরকেও বলি ভাইয়া নামাজ পড়ো ভাই নিজের ভালোটা কমপক্ষে বোঝা দরকার সব সময় আমি চিৎকার করি এটা কি মুসলমান কি মানুষ কি যুবক একটা সুস্থ যে ই ছেড়ে প্রতিবন্ধী দেখেন প্রতিবন্ধী না সে অসুস্থ কি হয়েছে তার মালিক তার শরীরের মধ্যে কি করে দিলেন সে কিছুই বুঝে না আমি আর আপনি সব বুঝি আমি রাত চিনি দিন চিনি আলো চিনি অন্ধকার চিনি সুখ বুঝি দুঃখ বুঝি হাসি বুঝি কান্না বুঝি গরম বুঝি ঠান্ডা বুঝি ভালোবাসা বুঝি আবার বেদনাও বুঝি সব বুঝার পরেও মালিককে যারা সেজিদা করি না এ কেমন দৃষ্ট কি দুনিয়া সাজাইলেন হ্যাঁ যুবক ভাই কার পিছনে ঘুরে শেষ আমি আজকেও এক ছেলেকে বলছি যে ভাইয়া কেউ কারো দিকে তাকায় তোমার মডেল তোমার পাং তোমার এই ফালতু জিন্দিগি কারো হাতে সবাই তো নিজেকে নিয়ে ব্যস্ত এই সমাজের মানুষ সবাই মেশিনের মতো যন্ত্রের মতো মানুষ বড় পাশান এখন মারাত্মক ভয়ানক অ্যাক্সিডেন্টও যদি করে আরে যদি দশটা বাসও যদি সব মানুষ মরে যায় এগারো নম্বর বাস সে একটা মিনিট দাঁড়াইবার টাইম নেই সাইড টু আয় আরে জ্যাম ছাড়ো পুলিশ কই রাস্তা ক্লিয়ার করো বেড়া আরে ভাই মানুষ মরে গেছে আরে যা বেড়া মূল্যে মরছে বেড়া আমার রাস্তা ক্লিয়ার কর আমার সময় নাই বেড়া কি এত বড় স্বার্থপর এখন তুমি এত বড় স্বার্থ কারোর জন্য তোমার পাওটা ভাঙিয়া দেখুক তোমার একটা বন্ধু তোমার সাথে একটা কাঁটার আঘাতও না দেখো তুমি যে যাদের সাথে বছর আড্ডা দাও ছয় মাস ধরে আড্ডা দাও তুমি শুধু পাওটা ভাঙ্গিয়া করো তোমার শুধু একটা রোগ হয়ে যাক ডায়াবেটিস বিশেষ করে অস্থিলতা বেহায়া পড়া বেপর্দা বিশ্বাস করেন নবীজি ওই পুরুষকে বলছে দায়ুস দায়ুষ কিন্তু মহিলা হয় না পুরুষ হয় দ্য ইউস শব্দ মহিলার জন্য না কার জন্য পুরুষ পুরুষ দ্য ইউস বুঝছেন আমার কথাটা কোন পুরুষ যে পুরুষের স্ত্রী সংতা কন না কি বেহায়া পড়ে হই বেড়ারে কয় দ্য ইয়ুস আম বলছে দ্য জন্য জান্নাত হারাম কসম আল্লাহ ন বলছে দ্য ইউস আল্লা দ্য ওকে ন বীজি বলছে দ্য যে তার পরিবারের স্ত্রী পরিবারের জন্য অস্থিরতা বেহায়াপনাকে মেনে নেয় সে ইউস তার জন্য জান্নাত হারাম না চলেন ভাই রাত গভীরে ওয়াদা করি ফিকির করি গুনার সাথে আপোষ না করেন যে কয়েকজন যুবক ভাই তোমরা বসছিলা আমার অনুরোধ রইল জীবনটা মানে বিরানি খিচুড়ি জিলাফি মোবাইল নাচ গান ফুটতি এটা না ভাই এগুলো শেষ হয়ে যাবে আমরা সবাই কবরের যাত্রী অর্থের দয়া করে প্রত্যেকেই ইনশাল স্বাভাবিক সুস্থ মুসলমানের জিন্দিগি পালন করি অনেক ছেলে আছো ভাই চুলের স্বাভাবিক চুল রাখো স্বাভাবিক চুল রাখো কাফের বেইমানের মতো চুল রাইখো না ভাইয়া বাস্তবিক অর্থেই এটা কথা এই চুল এগুলো বিভিন্ন মডেলের যে চুল এগুলা ভাই সত্য কথা যেটা কোনো মুসলমানের তো দূরে থাক একেবারে নিকৃষ্ট কাফের চুল কোনো ভদ্র কাফেরও চুল না একেবারে নিচু সমাজের একদম লো লেভেলের মানুষ যারা এসব চুল তাদের তুমি দেখো গিয়া এই দেশে একেবারে দেশের মধ্যে যারা ডিসি এসপি যারা মন্ত্রী মিনিস্টার যারা উচ্চপদস্থ ব্যক্তি যারা শিক্ষিত রাজনীতিবিদ শিক্ষাবিদ গবেষক ইত্যাদি মানে দুনিয়া বি যারা অনেক প্রতিষ্ঠিত মানুষ তাদের কারো চুল এরকম বখাটে মারকা চুল না তা তাই কি মডেল যে মডেলের লগে হুজুরদের তো সম্পর্ক নাই কোনো বারো অংশে সম্পর্ক নাই তো আমি কি চারদিকে সমান কইরা স্বাভাবিক চুল রাখো নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ বরকত দিন নিজের হাতে নিজের নাই নাইন না নিজের মুসিবতে ফিরো না যদি দুনিয়া আল্লাহ তালা কিছুটা স্বাভাবিকও রাখে কবরে ছাড়বেন আশেরাতে ছাড়েন আর বহু লোককে আল্লাহ আল্লাহর এটা একটা ওয়াদা আল্লাহর দয়া আল্লাহ বলছেন যে আমি দুনিয়াতে সবাইকে তার পাপের শাস্তি দেই না মাঝে মধ্যে আল্লাহ তালা বলছেন আমি আল্লাহ মাঝে মধ্যে কাউকে কাউকে কখনো কখনো দুনিয়ায় তার পাপের সামান্য শাস্তি দেখাই বাস কিছুটা পুরা শাস্তি কখনোই কাউরে দেয় কোনো না একের ফেরাউন্ন মৃদেরও অনকি দিছে না আসল শাস্তি দিছে না দুনিয়াতে আল্লাহ কাউকে পূর্ণ শাস্তি কি করে না দেয় মূল শাস্তি দিবে কোথায় কথাটাই যে অপেক্ষা ময়দানে আসবে আল্লাহ আমাদেরকে করে দেন মাফ নিয়ত করতে পারিত আল্লাহ হ্যাঁ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন মাদ্রাসাকে ভালোবাসেন দিনকে ভালোবাসেন আল্লাহর কোরআনকে ভালোবাসেন নিজেদের জীবনের উপরে কদর করে আল্লাহ তালা এই মাদ্রাসাকে কবুল করেন আপনারা যারা দান করছেন আল্লাহ আপনাদের প্রত্যেকের গানে বরকত দান করেন বাকিরাও সময় সুযোগ মতো মাদ্রাসার সাথে নিজের নামটাও জোড়াবেন হোক পাঁচশো টাকা হোক এক হাজার টাকা হোক একশো টাকা প্রত্যেকে পর্দার আড়ালের মায়েরা বোনেরা বাবারা যুবকেরা আমি অনুরোধ করছি সবাই আমরা মাদ্রাসাকে ভালোবাসি মওলানা জালাল কষ্ট করে মাদ্রাসা সবাই নিয়েই আগলাইয়া রাখছে আল্লাহ তালা এই মাদ্রাসাটাকে কবুল করেন মাদ্রাসার জরুরত আল্লাহ তালা পূরণ করে দেন আপনারাও মাদ্রাসাকে ভালোবাসেন যেখানেই যত মাদ্রাসা আছে প্রত্যেকটা মাদ্রাসার সাথে কিছু কিছু করে হলেও নিজের অংশ গ্রহণ করেন আমার কথা সব সময় আমি বলি এমন যেন না হয় যে আমার নামটা মসজিদ মাদ্রাসার বিরোধী এই হিসাবে উচ্চারিত হয়েছে এটা অনেক বড় লান অভিশাপ অনেক বড় বদনসিব যদি কারো ব্যাপারে এই কথা নাম হয় কখনো আলোচনা হয় যে এই লোকটা মাদ্রাসার বিরোধী মসজিদের বিরোধী এটা কিন্তু পুরো বংশধরের উপরে আসল পড়ে ওই ব্যক্তির পুরা ফ্যামিলির উপরে পরবর্তী জেনারেশনের উপরে ক্ষতিকর প্রভাব হয় এই জন্য আল্লাহ তালা আমাদের সবাইকে হেফাজত করে পাঁচ অর্থ নামাজ পড়ার দৌলত দান করেন আমি অনুরোধ করছি ছেলেরা নামাজ পড়ো ভাই শরীরটা পাক পবিত্র রাখলে ভালো একটু টয়লেট পেপার পকেটে রাখলে খুব কঠিন কিছু না একটু টয়লেট পেপার এই যে আমরা বেশি করে রাখি কম আর রাখলেও হয় টয়লেট পেপার পকেটে রাখলে পেশাব পায়খানার পরে টয়লেট পেপার ব্যবহার করলে পানি ব্যবহার করলে শরীর পবিত্র থাকে আর বিশ্বাস যার শরীর পবিত্র আল্লাহর কুদরতে তার দিল থেকে ফেরেস্তা নামাজের কথা মনে করে তার আগ্রহী করে আর যার শরীর না পেশাব পায়খানার পরে যথাযথ পবিত্রতা হাসিল করে না ওর ভিতরে ফেরেস্তা থাকে না শয়তান থাকে এই জন্য ওই শয়তান তাকে একটার পর একটা গুনার মধ্যে মধ্যে হ্যাঁ হ্যাঁ এটাই সত্য এই জন্য শরীর পবিত্র থাকলে নামাজ পড়তে মন মনছে ইবাদত করতে মন সম্পদ পবিত্র থাকলে পুরা জিন্দিগি সুন্দর আল্লাহ তালা আমাদের সবাইকে কবুল করে নেন